মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে আল্লাহ নকশা অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মৌজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে ক্যামত শুরু হইলে সৌদি তে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে ক্যামতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লে এখন না মা তার ছেলেরা চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চাটা দেখে মা কোন দিকে যায় ডানে বাই কোথাও সরতে চায় না ব্যথা নি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটা ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোষ্ঠের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেমতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নেই এখনো ঠিক মতো এক ধাক্কায় এক ভূকম্পনে একটা কাপুনির চোটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইনজেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল কারিয়া মাল ওয়া মা আদরাকা মাল ইয়ুমাইয়া কোন উন্ন্যা সুকাল ফরাসিল মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওটা কোন উলজিবা লোকেল আয় নীল মাংফুস পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না ইয়ৌমিনা তুমি সামা আকা তই সিজিল লিলিল কুচু কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সে বিশাল সাত আকাশ তার হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে কা তোয়ি সিজিল লিল কুতব আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্য পড় যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে করবে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে পাহাড়গুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে বুর্জাল খালিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওইদিন কি হবে ভেঙে যে গেব ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে উমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটা খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো আঠারো মিটার উঁচু আরে কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমনতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও আরও যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার টাইপেডান ওয়ান জিরো ওয়ান টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ সাহেবতলাগুলা টিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারের শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও টিকবে টিকবে না আওয়াজ করে বলেন টিকবে সে কথাই আল্লাহ বললেন আল ক্বারিআতু মাল ক্বারিআতু ওয়া মা আদরাকা মাল ক্বারিআহ ইয়াউমা yakunuন্নাসু কাল ফারাশিল mabthus ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল манফুস কি দৃশ্য আল্লাহ আঁকলেন প্রথমে একটা সাইডেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙেিয়ে চুরে সব সরকার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সুকারা মানুষ মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে অনেক মনে হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই উইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রা যাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান ঘান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড় গুলো ধ্বনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো morte শুরু করবে একটার পর একটা মালাকুল মউত রুহু কবজ করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায়ে বলেন তিনি কে আল্লাহ কুল্লু মান আলাইহা ফানি তবী আইয়ি আলাই রাব্বিকু পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সব কি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা কিছু থাকবে না থাকবে একজন চিল্লায়ে বলেন চিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ঈমানের মরণ দাও পড়ে না আমেন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমি আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবাই বেখাব আল্লাহর কাছে ছিল তি প্রিয় শামিল করে নিও আমাকে শাহিদে করে সেই মিছিলে শামিল করে নিয়েও পড়েন আমি বিশ্ববি বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মা মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের তামান্না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দার করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমার কাছে মিনতিয় মা তোমার কাছে মিনতিয়ামা মহা মহামহিম দয়াম ইমানে পথে অবিচল থেকে আমারে আমার যেন হয় ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ মারজুকনা হুসনা আল খাওয়াতীম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর করো পড়েন আমিন আমিন অনেক আল্লাহওয়ালা নামাজি শেষ জীবনে মুরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে আসলে নাই আমিন ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিয়ে লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিনতাম অনেক ইসলামের বয়া যেত বয়ান করতো ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্ব নেই বলতেন আল্লাহ আম্মার ঝুক না হসন আল্লাহ শেষটা আমার ভালো করো আমার শ্রেষ্ঠ যেন কালিমাতুদ্মিবা লা ইলাহাইর উপর হয় আমার শ্রেষ্ঠ যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জাহাদের ময়দানে বোকারের বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লাতাজিদু শাহজাওয়ালা ফাজজা ইল্লা ইয়াক চুলু বি সাইফি বিশাল তলোয়ান নিয়ে আল্লাহ আকবার বলে বলে কাফের আর মুশিকের বাচ্চাগুলোরে কচুকাটা করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে এসে খুশখবর দেয় ও নবী দেখেন আপনার সাহাবী দিন ক্যামেরাম দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পথপথ করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখে আজকে জেহাদের ময়দানে যুদ্ধে সব স্বভাব আল্লাহ এই সাহাবির দিয়ে দিবে বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের গুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান্নামি এক সাহাবি মনে মনে বললো এই লোকটা কেমন করে জাহান নামি হয় আমি তার পেছনে পেছনে দেখব তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছনে লো দেখলো যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফের দের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে আবার মাইরো খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের এর আঘাতে তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জমিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাবি নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এ অল্প একটু দেরি সাবির আর সহ্য হয় নাই ওই সাবি নিজের তলোয়ারটা জামিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপরে ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাবি পেছন থেকে ফলো করেছে সে বলে আর স্বাদু আন্না আল্লাহু আকবার দৌরেছে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আখিনি জামানার پیغمبر আপনি যে কোন নাই আমি নিশ্চোকে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েন আমিন দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউত কে বলবে ও মালাকুল মাউত পৃথিবীর সব মানুষগুলোর রুহ কবজ কর সব মানুষের রুহ কবজ হয়ে যাবে সব জিন্দের রুহ কবজ কর সব জিনদের রুহ কবজ হয়ে যাবে এবার সব ফেরেশতাদের তাদের কবজ কর সব ফেরেশতাদের রুহ কবজ হয়ে যাবে আল্লাহ বলবে নাখবিরনি মাইয়াবকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ ফেরেশতাগুলো শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেশতা এখনো মরে নাই আল্লাহ বলবে যা জিব্রাইল মিকাইল ইসরাফিল যে ইসরাফিলের ফুৎকারে আমত হয়েছে ওই ইসরাফিলকেও শেষ করে ফেল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন আখবারনি মাইয়াবকা ও মালাকুল মউত আযরাইল এবার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুলম ঠিক না আল্লাহ বলবে ও বল কে আছে কয় কয় আমি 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 আছি আছি তুই মর আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনারের সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয়ে খিচুনি ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মাউত রুহ কাবাস করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারা আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া ইয়া নাফসুল নফসুল মুতমা ইন্না ইয়া আয়া তুহান্নব সুলমুখ মা ইন্না ইয়া আয়া তুহান্নব সত্যই কিবা হে পবিত্র আত্মা বেরোয় আয় বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বেরোয় যাবে ইয়া আচিবি হানুত মিন হানু তিল কাফান মিন আকফার ইল জান্না জান্নাতের হানুতে করে কাফানের মধ্যে পেঁচিয়ে আপনার রুহুটারে মালা কুলমাও তাইল্লে এনে নিয়ে যাবে আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আমিন আর যারা ইসলাম মানা নাই কোরান মানা নাই বিশ্বনবীরা মানে নাই তাদের সামনে কুৎসিত একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধযুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদ ভয়ঙ্কর ভয়ঙ্করের এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে ডাকাত যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে সৃষ্টি করে বসবে ওইটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে ধারে আল্লাহর খুব আল্লাহর রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌড় একবার বায়ে দৌড় একবার সামনে দোর আর একবার পিছনে দৌড় এবার মালাকুল মাও তো আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেরে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মাও বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়ে না মালাকুল মতের দৃশ্যগুলো নিজেই ঘটিয়েছে তার জানা আছে মৃত্যুর কত কষ্ট আল্লাহ বলবেন মর বলার সাথে সাথে কাপুনি ছুটে যাবে আল্লাহ বলবেন কেপে লাভ নাই মর মরতে হবে কারণ খুল্লু না সিং

নামের মাঝ বরাবর একটা জায়গা আছে আল আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালাকুল মাউত বিকট একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরেশতাগুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাউত তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্বনই বলেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওইদিন এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কেয়ামত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাউত এখন আর নাই ডানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দুআইনা নাহারুকে পৃথিবীর তোর নদীগুলো কই বিল্ডিং গুলো কই রাজা গুলো কই পৃথিবীর নাজ নেয়ামত কই ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার দাপট আর ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল মলিকুলিয়াউ হু বিলংস দা কিংডম টুডে আজকে ক্ষমতা কার চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কার আল্লাহ লিমানিল মুলকুলিয়াউ মালিল্লাহিল ওয়াহিদিল কাহার ক্ষমতা সেদিন কার নয় ক্ষমতার মালিক একজন তিনি কে আল্লাহ সব ক্ষমতার মালিক আল্লাহ কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কোটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানেন আমরা কেউ জানি ইসরাফিলকে আল্লাহ বানিয়েছিলেন সিঙ্গায় তিনটা ফুৎকার দেওয়ার জন্য চিৎকার করে বলতে হবে কয়টা দিছে কয়টা বাকি আছে কয়টা এবার রব আমি ইন ইসরাফিলকে জীবিত করবেন জীবিত করে বলবেন তাড়াতাড়ি তৃতীয় ফুৎকার দিয়ে তোর ডিউটি শেষ কর সুবানলাহ পড়ে ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে। তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে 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 পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে তিমি মাছের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মিনহা মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করাই দিবে কে মানুষগুলো দাঁড়াবে মুমিন বান্দারা চোখ কচলাতে কচলাতে বলবে মাম বা কল মাম বাসা না মিম মালখদিননা হাদা মা ওয়াহাদার রহমান, বাসা দকাল মরসালুদ মুমিন বান্ধরা চোক দোলতে দলতে বলবে। ঘুম বাঙ্গা লোকে ঘুম বাঙ্গালো মরার খুব খিলে। ঘুম বাঙ্গাই গেল রেে মরার খুব খিলে। কয় না। এটা মরা খু কিলাবার ঘুম বাঙ্গা বেটাছে মমেটাছ। আমার ঘুমভাঙ্গা লোকে। মুমিনরা। আপনারা। আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনারে করা হবে মার রব রবের নাম কি তোমার ধর্মের নাম কি এই লোকটার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর থেকে শিখলা কও কুকুর থেকে শিখছে বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবেন 70 হাত লম্বা করে দেয়া হবে وَيَفْتَحُ لَهُ بَابٌ إِلَى الْجَنَّةِ আপনার কবরের ভিতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ والا সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জান্নাতে ঢোকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনারের যে রুমগুলো আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশে দিয়ে হাঁটলো একটা ঠান্ডা ঠান্ডা আছে বাতাস আছে না দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢুকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইল বা সুলিবা সোহালিল জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পড়িয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহালান কংগ্রেচুলেশন খোশ আমদেদ তোমার জন্য কংগ্রেচুলেশন সুস্বাগতম তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেড়েছো জান্নাতের পোশাক তোমারে পরিয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম নাওমিল আরুস বা বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া সুবান না সেই ঘুম ভেঙে যাবে চোখ ডলতে ডলতে বলবে মাম্বা আলসানা মিম্মারকা দিনা হাদামা ওয়া দার রহমান ওয়া সাদ কাল মরসা চোখ ডল তে বলবে কে আমাদের ঘুম ভাঙালো ফেরেশতারা বলবে হাদামা ওয়াদার রহমান এটা সেই দিন যে দিনের ওয়াদা দিয়েছে কে আজকের দিনটা হলো ফাইনাল দিন আজকের খেলাটা হবে ফাইনাল খেলা দা ফাইনাল ডে আজকে বিচারের দিন ওই যে শুনছিলা জাররা যাররা বিচার হবে ওই বিচার আজকে অনুষ্ঠিত হবে পৃথিবীর বুকে যে বিচারগুলো হয় নাই সেদিন ওই বিচারগুলো করবে কে পৃথিবীর বুকে যে ধর্ষণের বিচার হয় নাই ওই ওই ধর্ষণের বিচার আছে না নাই পৃথিবীর বুকে যে অন্যায়ভাবে ভাবে বিচার বহির্ভূত হত্যাগুলো করা হয়েছে ক্রস ফায়ার দেয়া হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে সেদিন এই বিচারগুলো আছে না নাই আছে